চাকরি হলো দাসত্ব, আর উদ্যোক্তা হলো নিজের বস নিজেই। ইচ্ছে হলে কাজ করো, ইচ্ছে না হলে শুয়ে ঘুমিয়ে দিন কাটিয়ে দাও, কেউ কিচ্ছু বলার নেই। আর চাকরি সকাল আটটা থেকে রাত আটটা, টাইমলি যেতে হবে, আবার বসের অনেক কথা শুনতে হবে একটু দেরি হলে। আর নিজের বস নিজে হয়ে যদি কাজ শুরু করে করে দেওয়া যায় একবার, তাহলে কিন্তু আর কারো কিছু বলার থাকে না। একবার উদ্যোক্তা হয়ে দেখুন না, যারা বেকার আছেন পিছনে ফিরে তাকাতে হবে না ইনশাআল্লাহ। এই আপা কিন্তু একদম শূন্য হাতে শুরু করেছিল এই কাজটা, চাউলের গুঁড়া দিয়ে চাপটি বানানো, সেই সঙ্গে হাঁসের মাংস। আর তার এখন প্রতিদিন দশ থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত আয় হচ্ছে মাশাআল্লাহ। আসলে ভাবতেই অবাক লাগে যে আমরা কিন্তু চাইলেই যে কেউ এরকম উদ্যোক্তা হতে পারি, কোনো কাজই কিন্তু ছোট না। এভাবে হালাল পথে ইনকাম করা ছোট হবে কেন? আমি তো মনে করি এই আপাকে স্যালুট করা উচিত, যে নাকি একটা নারী হয়ে প্রতিদিন পাঁচ থেকে দশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারে। এখানে হলো চাউলের গুঁড়ার সঙ্গে পানি, লবণ, মরিচের বাটা, আদা রসুন বাটা, তারপর আপনার হলো ধনে পাতা দিয়ে সুন্দর একটা পাতলা ব্যাটার তৈরি করা হচ্ছে। আর এই ব্যাটারটা দিয়েই কিন্তু তৈরি হবে আজকের চাউলের গুঁড়া দিয়ে যে চাপটিটা তৈরি করা হয় সেই চাপটি। রেসিপিটাও শেয়ার করে দিচ্ছি, কারণ আমার পেজে কিন্তু অলরেডি চাপটির ভিডিও আছে। তো এই চাপটি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি কিন্তু প্রায় আপার কাছে আসি শুধু চাপটি খাওয়ার জন্য। নিজে বানাতে বানাতে যখন মানে বোরিং হয়ে যায় তখন কিন্তু ছুটির দিনগুলোতে আমি প্রায় বেরিয়ে পড়ি আপার হাতের চাপটি খেতে। আজকে কিন্তু আমি এখানে হাঁসের মাংস দিয়ে চাপটি খাবো। আর আপার হাতের চাপটিগুলো খুবই টেস্টি। এই তো দেখে হয়তো বুঝতে পারছেন কত সুন্দর করে একটা কড়াইয়ের মধ্যে এইভাবে ছড়িয়ে দিল। এটা কিন্তু চাল বেটে নেয় নাই, একদম মানে চাউলের গুঁড়া দিয়ে তৈরি করেছে। আমার নিজের সামনে এই ব্যাটারটা তৈরি করেছে, আমি আপনাদেরকে দেখানোরও চেষ্টা করেছি। আর প্রত্যেকটা প্যানের মধ্যে একটা গোল চামচ দিয়ে এক চামচ করে দিয়ে দিচ্ছি। আমরা অনেকেই হতাশায় ভুগি, কাজ নেই, বেকার। বেকারত্ব দূর করার জন্য কিন্তু আমরা চাইলেই সুন্দরভাবে একটা না একটা ছোটোখাটো কাজ দিয়ে শুরু করে দিতে পারি। এই আপা কিন্তু মাত্র এক হাজার টাকা পুঁজি দিয়ে এই কাজটা শুরু করেছিল। এখন তো মানে গরমের সিজন, সেই জন্য সে প্রতিদিন পাঁচ থেকে দশ হাজার টাকা ইনকাম করতে পারে। যখন শীতকাল তখন কিন্তু আরও বেশি চলে। তো দেখে হয়তো বুঝতে পারছেন একটা নারী হয়ে যদি এত টাকা ইনকাম করতে পারে, আমরা যারা ছেলেরা আছি, অনেকেই শিক্ষিত যুবক বেকার অবস্থায় ঘুরতেছি, আমরাও কিন্তু চাইলে শুরু করতে পারি। এই কাজটা কিন্তু আমার কাছে অনেক বেশি এনজয় করি আমি, সত্যি আমার অনেক ভালো লাগে। যারা আসলে মানে নিজের বেকারত্ব দূর করার জন্য, ফ্যামিলিকে হেল্প করার জন্য মানে ছোট থেকে শুরু করে, তারাই কিন্তু একদিন বড় হতে পারে, তাই না? আজকের পর থেকে আমি আশা করব যেসব আপুরা মানে বেকারত্বতে ভুগছেন, হীনমন্যতায় ভুগছেন, কি করবেন, যেটা পারেন সেটা দিয়ে শুরু করতে পারেন। এরকম যে আপুর মতো চাপটি বানাতে হবে এটা কিন্তু না। আপনি যদি একটা কাঁথাও সেলাই করতে পারেন সেটা দিয়েই শুরু করেন না। এখন তো আমাদের মানে পৃথিবীটা হাতের মুঠোয় চলে আসছে, ঘরে বসে চাইলেই আমরা তৈরি করে সেল করতে পারছি, তাই না? তো আমি আশা করব যারা আমার ভিডিওগুলো দেখেন তারা তাদের মধ্যে অনেকে আছেন যে আপু কীভাবে পেজ খুলবো, কীভাবে কাজ শুরু করব, এগুলো যারা জিজ্ঞেস করেন, জানতে চান, তারা কিন্তু চাইলে এখানেই সার্চ দিয়ে আপনারা দেখে নিতে পারেন কিভাবে পেজ খুলবেন, কিভাবে কাজ শুরু করবেন। এটা কিন্তু এখন আপনি ঘরে বসে পৃথিবীর সব কিছু জানতে পারতেছেন। এখন তো অনলাইনে আমরা সবই দেখতে পাই, সবই শুনতে পাই, আর পৃথিবীর সব কিছু এখন আমাদের কাছে সহজ হয়ে গেছে। তো আশা করছি আপনারা যারা আমার কাছে অনেকেই অনেক কিছু জানতে চান যে আপু কিভাবে একটা কাজ করা যায়, তো আমি একটা ছোট মানে উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করেছি। আমরা চাইলে কিন্তু ছোট থেকেই বড় হতে পারি, তাই না? বিন্দু বিন্দু বালুর কণা দিয়েই কিন্তু বিশাল বড় একটা মহাসাগর তৈরি হয়ে যেতে পারে। তো এখন কিন্তু আমি আপার হাতের চাপটি আর হাঁসের মাংসটা খাচ্ছি। আমার তো বেশ ভালো লাগে, প্রায় আমি আসি, যেহেতু পাশে আমার বাড়ি আছে। তো আলহামদুলিল্লাহ অনেক এনজয় করেছি এতক্ষণ।